আপনারা এসে দালান।
মায়ের নিবেদন করি।
আজকার বাড়ি গিয়েছিলে মা, আয় কে করেছে পূজা?
শীতলেত্তা জগতি শীতলায় নমস্তুতে। এষা বিল্লবত্র।
একদম কাঁদবে না। ওরে অপরের কান্না দেখলে না আমার নিজেরই কান্না এসে যায়। তাছাড়া তুই আমাকে মা ভাবার আগে অনেক
একটা ভুয়ো খবর পেয়ে মেসমশাই, মাসিমার কি অবস্থা তুই কি একবার ভেবেছিস?
চৈত্র মাসের শীতলা পূজো চলেই এলো। দেখতে দেখতে দিনগুলো ঠিক কেটেই গেল, আবার একটা বছর পার হতে চললো। মানে চৈত্র মাস আসলেই মনে হয় এই আর কদিন পরেই হয়তো নিউ ইয়ার এসে যাবে, যেটা বাংলায় বলে শুভ নববর্ষ। যাই হোক, আমিও আজকে গেলাম মন্দিরে পুজো দিতে। আমাদের এখানে মন্দিরে আজকে শীতলা পুজো, তাই আর কি পুজো দিতে গেলাম। তো সত্যি পুজোর দিনে প্রত্যেকটা বাচ্চা বড় থেকে সবার আনন্দ হয়, যেহেতু এটা পাড়ার শীতলা পুজো দেখার মজাটা আলাদাই। ছোটোবেলা থেকে দেখে আসছি তো, তাই যেন কোনো দিনই মনে হয়নি যে না এই বছরটা থাক, এই বছরটা না হয় যাবো না। প্রতিবারেই মনে হয় মাকে কেমন সাজিয়েছে, কেমন মন্দিরটা সাজিয়েছে, কেমন রং করেছে, কীরকম প্যান্ডেল করেছে, আর এইবারের যাত্রাগুলো কী নাম কি, শুধু এইগুলোই মনে হয়। যদিও এই বছরটা আমার কাছে একটু মানে অন্যরকমই ছিল, এই জন্যেই, কারণ প্রতি বছর কেউ না কেউ আমার একটু সঙ্গে থাকে, এবছর আমি পুরো একা। তো যাই হোক, সেই জন্য আর কি মানে সেইভাবে সময় দিয়ে হয়ে ওঠেইনি। তো সব মিলিয়ে মোটামুটি আমার কাছে একটা অনেকটাই যেন একটা আনন্দ ছিল এটুকুই যে আমি মাকে দর্শন করতে পেরেছি, পুজো দিতে পেরেছি। আর তোমরা তো এটা প্রথমে দেখেই নিয়েছো যে আমার ছেলে বাতাসা ছড়াচ্ছে, বাতাসা দিচ্ছে, মানে ছড়িয়ে দিচ্ছে, সেইটাও দিতে পেরেছি। মানে এইটা অনেক বড় আমার কাছে একটা আনন্দ। আর এই যে এইখানেই রয়েছে, এই কী বলবো আর যাত্রাগুলোর নাম, যেটা আমি লক্ষ্য করিনি, এত দূর দিয়ে মোবাইল ধরে আছি, আমি দেখতেই পাচ্ছিলাম না ওখানে নামগুলো। তো যাই হোক, এমনিতে ভিড় তো তোমরা বুঝতেই পারছো। এখন দণ্ডি খাটা হচ্ছে, এটা হচ্ছে দুপুর, তখন বাজে 5টা, তখন দেখছি বাচ্চা থেকে বড় থেকে সবাই দণ্ডি খাটছে। হ্যাঁ, ছোটোবেলায় এখানে দাঁড়িয়ে থাকতাম, এখানে তখন খুব সুন্দর ঘিরে দেওয়া থাকতো, আর সবাই কী করতো, শুধু পায়ে প্রণাম করতো, প্রচুর ভিড় হতো। আজকে সেই তুলনায় একটু কম, কিন্তু তবুও আমি যেন সামনে যাওয়ার সাহসটা পেলাম না, কারণ আমারই সামনে অনেকেই বসেছিল, তারা বসে বসে দেখছিল, তাই আর কি সামনে গেলাম না, দূর দিয়েই সমস্তটা দেখলাম।
আজকার বাড়ি গিয়েছিলে মা, আয় কে করেছে পূজা?
তো সকালে সেই পুজো দিতে গেছিলাম, তারপরে বিকেলে ওই 5টা 5:30টার দিকে গেছিলাম, যখন দেখলাম গান হচ্ছিল, কিন্তু আমি যাওয়ার পরে 5 মিনিটও আর গানটা হলো না, স্টপ হয়ে গেল। তো যাই হোক, সবই মায়ের কৃপা। আমি খালি মায়ের দিকেই তাকিয়ে থাকি, আমার ওটাই ভালো লাগে, তাই আমি মায়ের দিকেই তাকিয়েছিলাম। আর এদিকে হয়েছে আর একটা জিনিসও আমি আজকে দেখাবো, দন্ডিঘাটা তোমরা দেখেছো, আজকে ধুনো পোড়াটাও তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি বলতে ভিডিওটা পুরোটা তুলেছিলাম, কিন্তু না ভয়েতে দিতে পারি না। সত্যি ইউটিউবের রেস্ট্রিকশান কোনটায় যে কোথায় গিয়ে ঠেকবে তার কোনো ঠিক নেই। এই যে আগুন জ্বালানোটা দেখলেও যদি আবার আমাকে আর একটা স্ট্রাইক দিয়ে দেয়, সেই ভয়েতে আমি আর আগুন জ্বালানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। শুধু এইভাবেই কিন্তু এই মালসার মধ্যে জিনিসগুলো দিয়ে এই যে আগুন লাগিয়ে দেয়। তারপরে সন্ধে তো হয়েই গেছে, এখন বাজে 8:30। আমি বলছি বাবা, আমাদের সময় মানে আমি যত ছোটোবেলা থেকে দেখছি 7:30 8টার দিকে মোটামুটি ভালোই মানে ভিড় তো আছেই, আর এই বাতাসা ছড়ানোটা হয়, কিন্তু যেন এই বছর আরও দেরি করে পুজো হলো। আর আমি তো প্রথমেই তোমাদের জানিয়েছি যে এবছর আমি একটু বেশি একা হয়ে গেছি। মেয়ে ছিল, ছেলে ছিল, আর হচ্ছে কেউ ছিল না, বড় ভাই ঘরে ছিল না, বড় হচ্ছে কাজের সূত্রে বাইরে। তো সুতরাং সব মিলিয়ে পুরো একা একাই জিনিসটা আমি করছিলাম। তারপরে এটাও আমার ভাই, ছোট্টবেলা থেকে এই ভাইকে দেখে এসেছি। তো সত্যি বলতে নেই, বিপদে আপদে আমি ডাকলেই ও আসে। তা আমি আজকে বললাম যে ভাই একটু চলে আয়, আর হচ্ছে আমাদের বাতাসাটা একটু ছড়িয়ে দে।
অঞ্জলিটা শেষ হোক, তারপরে আপনার বাংলা হলুদ দেবেন।
এই এক ব্যাগ বাতাসা নিয়ে গেছিলাম, সেই বাতাসাটাই ছড়িয়ে দেওয়ার জন্য আমি মানে ওকে রিকোয়েস্ট করলাম। ও রিকোয়েস্টও করতে হয়নি, সত্যি বলতে ও কাজ থেকে এসে সঙ্গে সঙ্গে মুখ হাত পা ধুয়ে চলে এসছে, ঠিক আছে দিদি দাঁড়া আমি ও বাবুকে নিয়ে বাতাসা ছড়িয়ে দিচ্ছি। সত্যি বলতে ওরা দুজনেই মিলেই বাতাসাটা ছড়ালো। যাই হোক, এটুকুই আমার হচ্ছে কাজটা ছিল যে মায়ের ওখানে পুজো দেওয়া আর বাতাসা হরিলুট করা। তাই আর কি এই দুটো কাজ হয়ে যাওয়ার পরে মনটা অনেকটা শান্তি পেল যে যাই হোক আমি পেরেছি। আমি মেয়েকে ধরেই ছিলাম আর ছেলেকে ওর হাতে দিয়েছিলাম, দিয়ে দুজনে মিলে বাতাসা ছড়িয়ে এইটুকুই আর কি। তারপরে তো রাত্রেবেলা রয়েছে কী বলো তো, যাত্রা। হ্যাঁ, পুরো যাত্রাটা আমরা দেখিনি কেউ, কারণ অত রাত পর্যন্ত জেগে থাকা বাচ্চাগুলো থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে মশা, মা গো মা, বীভৎস মশা কামড়াচ্ছে, এত মশা কামড়াচ্ছে যে মানে থাকা যাচ্ছে না। এক তো সামনে যারা বসা তারা বসেই যায়, আগে যেমন জায়গা ধরে রাখতে হতো, এখন আর সেই ব্যাপারটা নেই। এখন অনেকগুলো চেয়ার দিয়ে দেয় আর সবাই বসে থাকে। তো চলো দেখতে থাকো।
মাকে থাকি, কিন্তু মা তোমাকে
এই বাড়ি থেকে দূর দূর করে তাড়াবো।
কেন?
আমার হয়েছে যত জ্বালা জ্বালা জ্বালা।
আরে কি করছেন? আরে কি করছেন মাসিমা? আপনি এরকম আমার থালা বাটি ঘটিগুলো বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন কেন?
বেশ করেছি, বলে বেশ করেছি। উনি সারাদিন কুকুরের মতো ভেউ ভেউ করে যেখানে সেখানে ঘুরে বেড়িয়ে এসে তোমার মতো আস্ত ভূতকে দেখলে ওই ভূতেরাই ভয় পায়।
একদম একদম ঠিক। এই না, ঠিক বলেননি, ঠিক বলেননি, মোটে ঠিক বলেননি, খুব ভুল বলেছেন। বলি ভূতেরা তো আমায় দেখে ভয় পাবে না, বরং আমি ভূতের ভয় মুছে দিতে পারি।
কি বললি?
হ্যাঁ ঠিকই বলছি। এই তো সেদিনকে বাড়ি ফিরতে একটু রাত হয়ে গিয়েছিল বুঝলেন, তা আমি তো কোনো রকমে ভয় ভয় বাড়ি ফিরছি। হঠাৎ ওই শ্মশান মোড়ের কাছে কি দেখলাম জানেন?
কি দেখলি?
এই যে কি যেন একটা সাদা চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে হাতছানি দিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, বুঝতে আর আমার বাকি রইল না, নিশ্চয়ই কোনো একটা ভূতের পো আমার ঘাড় মটকাবে মনে করে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
তাই নাকি?
তাই তো নিতান্ত বাধ্য হয়ে বেছে নিতে হলো এই ভাড়ার ট্যাক্সি ড্রাইভার। কিন্তু মাসিমা, এই অনলাইনে ওলা উবেরের যুগে আমার ভাড়া ট্যাক্সিতে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। ট্যাক্সি চালিয়ে যে কটা টাকা পাই তাতে খাবার খরচ ওঠে না, আর এদিকে আপনাদের 8 মাসের বাড়ি ভাড়া দিতে পারি না বলে লজ্জায় সামনে এসে দাঁড়াতেও পারি না। তাই নিতান্ত বাধ্য হয়ে মায়ের ওই শেষ স্মৃতিচিহ্ন দুটো।
বাহ বাহ, চমৎকার। বাড়ি ভাড়া। হ্যাঁ, মাকেও বিক্রি করে দিতি, তাই না? না না, তুমি খুব খুব দুর্নীতি ছেলে, তোমার মতো ছেলে এ বাড়িতে জায়গা হবে না। বেরো বেরো বলছি, বেরো বেরো বেরো।
ওরে ওরে ওরে, একদম বলছো মাসিমা, একদম বলছো। আমাকে বাড়ি থেকে তাড়ালে তো আমি কোথায় যাবো? আচ্ছা একটা কথা বলুন দেখি, আমি যদি আপনার নিজের ছেলে হতাম, আমি যদি আপনার নিজের ছেলে হতাম, তাহলে কি পারতেন, তাহলে কি পারতেন আমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়াতে? বলুন না মাসিমা, বলুন না, বলুন না, বলুন।
আমার হয়েছে যত জ্বালা। ও ওর বছর কাঁদবে না, একদম কাঁদবে না। ওরে অপরের কান্না দেখলে না আমার নিজেরই কান্না এসে যায়। তাছাড়া তুই আমাকে মা ভাবার আগে, অনেক আগে যে আমি তোকে ছেলে ভেবে বসে আছি, তাই মাকে কখনো পারে তার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে না রে, পারে না।
সত্যি বলছেন মাসিমা? আপনি আমাকে সত্যি নিজের ছেলে মনে করেন? আহ, কি সৌভাগ্য আমার।
কিন্তু একটা কথা মনে রাখবি, মা হারালে যেমন মা পাওয়া যায় না, তেমনি লাখ টাকা দিলেও মায়ের স্মৃতি কখনো ফিরে পাবি না।
কিন্তু মাসিমা, মায়ের ওই বালাজোড়া আমি কেমন করে ফেরত পাবো?
ছেড়েছো তো?
না মমতা, চাকরি আমি ছাড়ি, বরং চাকরির মেয়াদটা আরো 5টা বছর আমি বাড়িয়ে।
দেখেছেন আপনারা সবাই দেখেছেন তো মানুষটার আজকে আপনারা দেখেছেন? আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে পয় পয় করে বলে দিয়েছে, বাবা তুমি চাকরি করো না, তোমাদের সব দায় দায়িত্ব আমার। আচ্ছা আপনারা বলুন তো, এমন ছেলে আজকাল থেকে পাওয়া যায়?
যে ছেলে তার নিজের বাবাকে চিনতে অস্বীকার করে, অমন ছেলে থাকার চাইতে না থাকা।
ভালো মমতা।
তার মানে
হতভাগাটা আমার সাহেবের মেয়েকে বিয়ে করবার জন্য নিজের পরিচয়টাকে সে পাল্টে ফেলেছে। সে নাকি কোটিপতি ব্যবসায়ীর ছেলে।
খোকা এই কথাটা বলেছি?
শুধু তাই নয় মমতা, আমার সাহেবের মেয়ের কাছে এসে আমার নামে কি পরিচয় দিয়েছে জানো?
কি পরিচয় দিয়েছি?
আমি নাকি তার বাড়ির কাজের লোক ছিলাম।
মৈনাক ভাই এই কথা বলতে পারলো? যে বাবা তাকে জন্ম দিল, উধাস্ত পরিশ্রম করে মানুষের মতো মানুষ করলো, সেই বাবাকে কাজের লোক বলে পরিচয় দিতে ওর একটু বিবেকে বাঁধলো না?
এ কথা বলার আগে ওর ওর মরণ হলো না কেন?
না মমতা না, অমন কথা বলতে নেই। তোমার মতো স্নেহময়ী মায়ের মুখে তো অমন কথা মানায় না মমতা। তুমি কি ভুলে গেছো মহাপুরুষদের সে অমৃতময় বাণী, কুপুত্র যদ্যপি হয় কুমাতা কখনো নয়।
কি বললি?
ঠিকই বলছি। তাকে ভালো থাক, সুখে থাক, ওর সুখের ভাগ আমরা নাই পেলাম। আমি শুধু চির দুঃখী হয়ে থাকতে চাই মমতা, চির দুঃখী।
কেঁদো না গো, কেঁদো না। ঈশ্বর সত্যি বড় করুণাময়। আমাদের কাছ থেকে এক সন্তান কেড়ে নেবে বলে বোধহয় আগে থেকে এনে দিয়েছি আমাদের আর এক সন্তানকে।
হ্যাঁ, আর এক সন্তান মানে কে সে?
ওই তো তোমার সামনে দাঁড়িয়ে আছে।
কি বললে? কি বললে তুমি মমতা? এই পুঁথি?
হ্যাঁ, একটু আগে ওকে আমি আমার ছেলে বলে ডেকেছি। এবার তুমি যদি মেনে নাও তাহলে আজ থেকে হবে ও আমাদের আর এক ছেলে।
হ্যাঁ, মানবো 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 মানবো, কিন্তু প্রতীকের মতো ছেলে বাবা মা তো ভাগ্যের কথা, কিন্তু ও কি আমাদের বাবা মা বলে মেনে নিবে?
কেন মানবো না মেসোমশাই, কেন মানবো না? সেই কোন ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে মনেও পড়ে না। পিসিমার কাছে মানুষ, পিসিমার অবর্তমানে আজ আমি তো একজন অনাথ যাযাবর।
খোকা।
হ্যাঁ হ্যাঁ মেসোমশাই, বাবা মায়ের স্নেহ মমতা কি তা কোনোদিনও বুঝতে পারিনি, কিন্তু আপনাদের স্নেহ সান্নিধ্য পেয়ে সেই অভাব আমি অনেকখানি পূরণ করতে পেরেছি। তাই তো এতদিন আমি মনে মনে আপনাদের যে পরিচয় পুজো করে এসেছি, আজ ঠিক সেই পরিচয় আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে।
কি?
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ও বাবাই বুঝি তোর সব, আমি বুঝি তোর কেউ নয়।
জননী জন্মভূমিশ্চ স্বর্গ।
একটা ভুয়ো খবর পেয়ে মেসোমশাই, মাসিমার কি অবস্থা তুই কি একবার ভেবেছিস?
ভুয়ো খবর?
হ্যাঁ রে মা, একে তো তোকে ফোনে পাচ্ছিলাম না, তারপরে কোথা থেকে এলাকার ওসি রাজীববাবু এসে বলে কিনা এই খুন করার অপরাধে তোকে নাকি Kolkata র পুলিশ গ্রেপ্তার করেছে।
What what what? এসব কথা কি বলছো বাবা?
মেসোমশাই একবারে ঠিক কথা বলেছে। তুই তো মনে হয় রাতে ঘুমটাই
আশ্চর্য, এসব কি শুনছি? আমাকে যদি পুলিশ গ্রেপ্তার করবে তাহলে আমি এখানে আসবো কি করে? না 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 না, তাহলে কি আমার মতন দেখতে অন্য কাউকে? কি ভাবছিস? ভাবছি তোর ব্যাগ, আমি আবার কি ভাবতে যাবো? আচ্ছা বাবা, আরে যে মা, মা তোমাকেও বলি, হ্যাঁ মা, তোমরা কি করে বিশ্বাস করলে আমি এরকম অন্যায় কাজ করতে পারি?
আসলে অফিসার বললো তাই।
হ্যাঁ, অফিসার বললো আর তোমরা বিশ্বাস করে নিলে। বাহ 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 বাহ, তুমি ভুলে গেলে, তুমি ভুলে গেলে মা, এই গ্রামের সরলতা আমাকে দিয়েছে সহজ পাঠের শিক্ষা, এই গ্রামের হাসির ছাপ আমাকে দিয়েছে একতা ঐক্য, এই গ্রামের আকাশ আমাকে দিয়েছে উদারতা, এই গ্রামের বাতাস আমাকে দিয়েছে পবিত্রতা। মা গো, বদলে যাওয়া শহরের আধুনিক কুশিক্ষা যারা গ্রহণ করে তারা হয়তো অন্যায় করতে পারে, কিন্তু সত্যিকারের সুশিক্ষা যারা গ্রহণ করে, আর যাই হোক, তারা অন্তত অন্যায় করতে পারে না। রাজকুমারী, বিশ্বাস, মা জানো, এই বিশ্বাস শব্দটা না বলতে হয়তো কয়েকটা সেকেন্ড, কিন্তু এই বিশ্বাস করতে অনেকটা সময় লেগে যায় গো মা, অনেকটা। কিন্তু বাবা মা, আচ্ছা আমি তো তোমাদেরই মেয়ে নাকি? হ্যাঁ, কে কি বললো, কে কি বোঝালো, আর অমনি তোমরা সবাই মিলে আমাকে অবিশ্বাস করে বসলে।
ভুল হয়ে গেছে মা, পারলে তুই আমাদের।
কি বাবা, ও কি কথা আসলে বাবা?
আসলে মা বাবাকে পেয়ে আমাকে একবারে ভুলেই গেলে। তা বলি, আমি আর বাইরে কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবো শুনি?
Sorry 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 sorry, extremely sorry.
sorry.
আরে আরে আগেই রাগ করো কেন, আগে কথাটা তো শুনবে নাকি? এই যে বিবেকদা, এই বিবেকদাটার মুখে না ওই কি একটা ভুয়ো খবরের কথা শুনেই না আমার সব কিরকম টাঙ্গর পাকিয়ে গেছিল। বিশ্বাস করে ওখানে আমি একদম ভুলে গেছিলাম তোমাকে বাইরে দাঁড় করিয়েছি।
কে ও মা? ওকে তো আমি চিনতে পারলাম না।
তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি অবশ্যই তোমরা জানিও। তো ছবিগুলো যদিও ভালো ওঠেনি, কিন্তু তবুও আর কি তুলে তোছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি। ছোট্ট ছোট্ট ভিডিও সবাই কিন্তু এইভাবেই দেখতে থেকো আর পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।